তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর পারছি না, চলো প্রাইভেটের সামনে গিয়ে একবারে কথা বলছি তোমাদের সাথে। তো দেখো আমি এখন উপরে যাচ্ছি প্রাইভেটের ভেতরে আর কি। ঘেমে কি হয়ে গেছে। তো চলে এসেছি, এই যে। তো চলো ঘরে গিয়ে বই পড়া যাক, তোমাদের সাথে আর পরে কথা বলছি। তো গুড নুন ফ্রেন্ডস, তোমাদের সবাইকে শুভ দুপুর। তো দেখো ফ্রেন্ডস, আমি এখন আবারও রেডি হয়ে নিলাম পড়তে যাব বলে। তো আমাদের বাড়িতে মানে খুব গরম, ঘরে থাকা যাচ্ছে না, তো তাড়াহুড়ো করে রেডি হয়ে এখন যাচ্ছি পড়তে। তো পড়তে যাচ্ছি বলতে স্কুলের সামনে যে প্রাইভেট, আমি সেখানে যাচ্ছি পড়তে এখন। আর এখন বাজে হচ্ছে বিকেল 4টে। একবার আবার বিকেল থেকে শুরু করে দিলাম। তো আর এতক্ষণ আর কি এই পড়াশোনার দিকে লেখালেখি এইসবই করছিলাম, আর বোন সাথে খেলা করছিলাম, তখন আর খেয়াল ছিল না ভিডিওটা করার। তো আবার পড়তে যাওয়ার আগে করে নিচ্ছি। তো চলো আবার রাস্তায় গিয়ে তোমার সাথে কথা বলছি, ঘরে আর থাকতে পারছি না, আর টাইম হয়ে গেছে যেহেতু। যত মানে মুখ মুছছি ততই ঘেমে যাচ্ছি। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়া যাক, ভীষণ রোদ রাস্তায়। তো দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আর প্রচণ্ড রোদ। তো এখন আসলে ওটা আর কি আমাদের পেছনের বাড়ি, এক কাকা আর কাকি যাচ্ছিল, তাই কথা বললো। তো চলো এবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কতটা রোদ, এখন 4টে বাজে, মানে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে দুপুর 2টো, এত রোদ। এত রোদ আমি তো তাকাতেই পারছি না রাস্তার দিকে।
তো দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি। এই যে এই ঘরটাতে আমাদের পড়ায়। আর এখনও কিন্তু কেউই আসেনি, আমি ফার্স্ট আসলাম। প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না। হ্যাঁ, পাখা এনেছি, এই ভুলটা আমি আর করিনি, কেননা আমি জানি মানে আগে আর কি পাখা আনতাম না যেদিন, সেদিনই কারেন্ট চলে যেত, স্কুলই হোক বা প্রাইভেটই হোক, যাই হোক না কেন। তো ভাবলাম প্রত্যেক দিনই ব্যাগে রেখে দিতে হবে, ব্যাগ থেকে আর বের করা যাবে না। তো দেখো ভুট্টা বসেছে এই সাইডটাতে, তোমরা দেখতে পারছো আশা করি। এই যে তো আইসক্রিম হলে খেতাম, ভুট্টা যেহেতু গরম আর ভালো লাগছে না খেতে, কিন্তু আমি ভুট্টা খুব ভালোবাসি। উফ, প্রচণ্ড গরম। এখন যেহেতু 4টে বাজে, তো একটু বাজারের ভেতরে যেতে হবে, তার কারণ একটা বই আর কি আমার কেনা বাকি ছিল, তো সেই বইটা কিনতে হবে। চলো যাওয়া যাক। এখন যেহেতু কেউই আসেনি, এখনই যাই, নাহলে লেট হয়ে যাবে আবার। তো এখন আমি যাচ্ছি বইয়ের দোকানে, বাজারের ভেতরটাই আর কি। খোলা আছে নাকি দেখতে হবে, যেহেতু তখন 4টে বাজে, দেখে আসি আগে আছে কিনা দোকান।
তো না ফ্রেন্ডস, দেখো বন্ধ আছে। কেউই আসেনি এখনো। আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আইসক্রিমের দোকান দেখলাম সামনে, স্কুলের সামনে আর কি, একটু যেতে হবে। তো লোক দেখলাম না, আবার খেতে পাচ্ছি না এই একটাই কারণে। তার কারণ হচ্ছে যে কি বলি, তার কারণ গিয়ে যদি আবার খেতে খেতে মানে খাওয়ার টাইম হচ্ছে স্যার চলে আসে, তার জন্য আর কি খেতে পারবো না। আবার বাড়িতে কাউকে না দিয়ে একা একা খাওয়া এটাও কেমন লাগে। তো দেখো ফ্রেন্ডস, আমি রুমে চলে এসেছি। এই যে রুম, এখানটাতে স্যার বসেন এখানটাতে, আর আমরা এই যে এখান থেকে ঢুকতে হয়, এখানটাতে বসি আমরা, আর স্যার আমাদের সামনে বসেন। তো প্রচণ্ড গরম, এবার ফ্যান চালাতে হবে। এইটা আশা করি সুইচ হবে। এই তো হ্যাঁ, এই যে ফ্যানটা চললো। সামনে গিয়ে যাই। তো দেখো আমি চলে এসেছি, ফ্যানটাও চালিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কতটা রোদ যে বাইরের কিছু দেখা যাচ্ছে না। আর মনে হচ্ছে আমাকে দেখে মনে হচ্ছে কি কান্না করছি, আসলে না, তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড গরমের কারণে চোখ মুখ ঘেমে যাচ্ছে। একটা জিনিস সেটা তো বলবো না এখন, ওটা সিক্রেট, ওটা যেদিন আসবে সেদিনকেই তোমাদের দেখাবো। তো ভিডিওটা অবশ্যই মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা আমি যা করি না করি তোমাদের মানে দেখাতে পারি, আর তোমরাও সেই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? তো দেখো একটু একটু করে শিখছি যে মানে কেমন করে ভিডিও করতে হয় কি না হয়। আশা করি আগের তুলনায় ভালো করতে পারছি। তোমরা অবশ্যই কমেন্টে বলো যে আমি কেমন করছি, ভিডিওটা আগের থেকে ভালো হচ্ছে কি না। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা মানে অর্ডার দেবো কিছু অনলাইনে, আর সেটা ভিডিওতে আর কি তোমাদের দেখাবো। তো সেই অর্ডার তো দেওয়া হয়েছে আগে চার পাঁচটা জিনিস, তিন চারটে জিনিস, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি অনেক কারণে। তো ইচ্ছা ছিল কিন্তু তাও পারলাম না করতে। এবার আবার ইচ্ছা করলো, আর যে জিনিসটা আমার খুব পছন্দের, মানে দেখেই খুব পছন্দ হয়ে গেছে, তার জন্য আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো জিনিসটা তো তোমাদের সাথে অনেক কথা হয়ে গেল। এবার কেউ আসেনি যেহেতু, দেখি আসুক সবাই আস্তে আস্তে। আর আমি এবার পড়তে শুরু করে দিই, নাহলে পড়া ধরলে পারবো না। তো চলো, প্রাইভেট ছুটি হওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। আর এখন তাহলে আমি একটু পড়ে নিই। তো ফ্রেন্ডস, এখন বাজে 6:30। তো এখন বাড়ি যাচ্ছি আমি। আসলে এতটা দেরি হলো তার কারণ মানে আধ ঘন্টা লেট হয়ে গিয়েছে, তার কারণ বইয়ের দোকানে গিয়েছিলাম, সেখানে একটু লেট হলো। তো লেট করে আর কি কোনো লাভই হলো না, তার কারণ হচ্ছে যে বই আজকে আসলো না, আবারও কালকে সকালে যেতে হবে। তো চলো বাড়ি গিয়ে একবার কথা বলছি। তো দেখো ফ্রেন্ডস, আমি আর কি মানে ফ্রেশ হয়ে আর কি খাওয়াটা তো হয়েই গেছে। আর কি করবো বুঝতে পারছি না, আর ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, তার জন্য আর কি এখানে ভিডিওটা শেষ করতে হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর তোমাদের সামনে কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে।